পুরুষ মানুষ ঠিক ততদিনই শান্তিতে থাকে যতদিন পর্যন্ত তার মাথার উপরে দায়িত্বভার না আসে। যখনই তার উপরে দায়িত্বভার আসে তখনই সে বোঝে পৃথিবীটা কত কঠিন। যখন সে ছাত্রজীবনে থাকে তখন সে রঙিন স্বপ্নে বিভোর থাকে যে জীবনে অনেক কিছু করবে, জীবনের যত ছোট বড় আশা আছে সবগুলো সে পূরণ করবে। কিন্তু যখনই তার মাথার উপরে দায়িত্বভার চলে আসে তখন সে তার পরিবারের, অর্থাৎ তার ওয়াইফ, তার বাবা মা, ভাই বোন সবার ইচ্ছা পূরণ করতে ব্যস্ত হয়ে যায়। কিন্তু দেখা যায় দায়িত্বভার নিয়ে প্রত্যেকটা মানুষের ইচ্ছা পূরণে ব্যস্ত থাকে, তখন সে তার নিজের স্বপ্নগুলোই ভুলে যায়। ঠিক তদ্রূপ একটা মেয়ে মানুষ ততদিনই সুখী থাকে যতদিন সে বাবার বাড়িতে বাবা মা জীবিত অবস্থায় থাকে। যখনই তার বিবাহ হয়ে যায় তখন সে বোঝে শাশুড়ি, ননদ, স্বামী সবাইকে সামলে কিভাবে তাকে চলতে হয়। প্রকৃতপক্ষে তার মেয়ে সুলভ ধর্মকে ভুলে যায় এবং একটা স্ত্রীতে পরিণত হয়। মানুষ যখনই সুখের খোঁজে ইচ্ছা পূরণ করতে চায় কিন্তু সে তার ইচ্ছা বা স্বপ্নর দিকে পৌঁছাতে পারে না। তাই একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনার সুযোগ হয় তখনই জীবনটাকে কিছুটা হলেও উপভোগ করুন এবং যতটুকু পারা যায় নিজেকে চিন্তামুক্ত রাখেন এবং কিছুটা হলেও নিজের জন্য বাঁচার চেষ্টা করুন। নিজের জন্য বাঁচতে না পারলে শেষ বয়সে গিয়ে নিজেকে দোষারোপ করা ছাড়া আর কোনোই উপায় থাকবে না। তাই সবাই আসুন নিজের জন্য কিছুটা হলেও বাঁচি। দিনে না হোক, সপ্তাহে না হোক, বছরে একটা দিন হলেও নিজের জন্য বাঁচার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই। কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।